আর কি ঝামেলা হয়েছে সেটা ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলে দিব, আশা করি শুনবেন।
কুয়েত নামটা শুনলেই কেন যেন একটা অল্প টাকার বিশাল আভিজাত্যর টাকা সমাহার মনে হয়। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা চলে যাব কুয়েত ভ্রমণে। এবারের আমার সিরিজটা শুরু হবে কুয়েত ভ্রমণের গল্প নিয়ে। আমাদের হাতের কাজ এবং লাগেজ গুছিয়ে তড়িঘড়ি করে আসলাম ফ্লাইটের ঠিক 40 মিনিট আগে। বলে রাখি, আপনাদের কখনো এইরকম দেরি করে আসবেন না, তা না হলে অনেক হ্যাসেলে পড়তে পারেন। কাতার গভর্নমেন্টের রুল অনুযায়ী বহিরাগত মানুষদের ক্ষেত্রে কাতারের একামা বা আইডি মেয়াদ মিনিমাম 6 মাস থাকতে হবে, যার প্রেক্ষিতে আমার ঝামেলা হয়েছিল ইমিগ্রেশনের সময়। আমার সাথে আমার স্পন্সর ছিল বিধায় আমার ইনস্ট্যান্ট আইডি পেয়ে গিয়েছিলাম।
আসলে আমাদের হাতে একদম টোটালি টাইম নেই, আমাদের হাতে মাত্র আধা ঘন্টা সময় আছে, কারণ আমাদের বিমানটা একদম ছেড়ে দেবে এখনই। চলে যাচ্ছি কুয়েতে, আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আমাদের বিমানটা হচ্ছে 08।
তাই কেউ যদি ট্রাভেলে যেতে চান কাতার থেকে, অবশ্যই আপনার আইডির মেয়াদ 6 মাসের বেশি রাখতে হবে।
আমাদের বিমানটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের অ্যালাউন্স হয়ে গেছে, আমাদেরকে এখন সিট চলে যেতে বলতেছে। যারা ভিআইপি পার্সন তাদেরকে আগে যেতে বলতেছে, আর ইকোনমিক ক্লাস যারা আছে তারা পরে যেতে যাচ্ছে। এই যে যাত্রীরা এখন সবাই ধীরে ধীরে কুয়েতের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বন্ধুরা, এটা হচ্ছে কি আমাদের টানেল, বিমানে ওঠার সামনে আমার স্পন্সর রয়েছে মুমকিন দেরিশা। আমরা সাইড ভিউ দেখতে পাচ্ছি বিমানের, আমাদের বিমানের নোজটা দেখতে পাচ্ছি আমরা। ওকে, এখানে মোটামুটি ক্রাউড রয়েছে। এটা আমার ফার্স্ট হচ্ছে গিয়ে জাজিরাতে ট্রাভেল। ওখানে আমরা দেখতে পাচ্ছি সৌদি একটা এয়ারলাইন্স। 3 23 নম্বর।
বিমানে উঠার পর যার যার সিটে সবাই আসন গ্রহণ করে জানালা দিয়ে উকি মারছে বাহিরের একটু ভিউ নেওয়ার জন্য আমারই মতন। jazeera বিমানের সিটের সামনে এইটুকু জায়গা রয়েছে হাঁটুর সামনে, যা একজন যাত্রীর জন্যই যথেষ্ট।
সামনে রয়েছে একটা ছোট্ট টেবিল খাবারের জন্য।
আর এটা হচ্ছে তাদের খাবার দাবারের জন্য ছোট্ট একটা টেবিল, যাও একটা সংক্ষিপ্ত সফরের জন্য যথেষ্ট।
আমরা যখন খাবো তখন দেখাতে পারবো। এবং কিছু
এবং আমাদের হাতে রয়েছে একটা ক্যাটালগ, এখানে রয়েছে নির্দিষ্ট পরিমাণের কিছু নির্দেশাবলী, যা আমাদের বর্তমান প্রজন্মদের সবারই এখন জানাশোনা আছে।
দেখতে পাচ্ছি জাজিরার কিছু নোটিশ রয়েছে কিভাবে কাজ হবে কি বিষয়।
যারা নতুনরা তারা ট্রাভেলের সময় অবশ্যই এই গাইডটা ফলো করবেন।
আসলে এগুলো মুখস্থ হয়ে গেছে আর কি। বিমানটা ঠিক কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে ইনশাআল্লাহ।
ধীরে ধীরে যাত্রী প্রায় সবাই বসে গিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের বিমানটা ল্যান্ডিংয়ের জন্য তৈরি হবে।
আপনাদেরকে বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করব। আমাদের বিমানটা এখন ফ্লাই করার জন্য ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন টার্মিনাল থেকে এখন ধীরে ধীরে তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ফ্লাই করার জন্য রেডি হয়ে গেছে অলরেডি। ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা আকাশে ফ্লাই করব। এখন রানওয়েতে অলরেডি চলে আসছে। সামনে একটা কাতার ফ্লাইট বিমান রয়েছে, সেই বিমানটা ফ্লাই হওয়ার পরেই হচ্ছে গিয়ে আমাদেরটা ফ্লাই করবে ইনশাল্লাহ। আমাদের বিমানটার নাম হচ্ছে গিয়ে A320। আমাদের বিমান ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছি এখন ফ্লাই করতেছে। আমরা রানওয়েতে ছুটছে, আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের কূল ঘেঁষে পারস্য উপসাগরের কাতার থেকে এখন আমরা কুয়েতের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। খুব দ্রুত চলতেছে। অলরেডি আমাদের এখন 200 আপ হয়ে গেছে স্পিড। এখনই মাটি ছেড়ে উপরে ফ্লাই করবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা খুব দ্রুত গতিতে উপরে উঠতে চেষ্টা করতেছে। প্রচন্ড ঝাঁকুনি দিচ্ছে কিন্তু বিমানটা। আসলে ফ্লাই করার সময় এরকম ঝাঁকুনি অবশ্যই দেয়। আর এই আমরা ফ্লাই অলরেডি করে দিয়েছি। কেমন যেন লাগতেছে, একটা শরীরের মধ্যে একটা ফিল হচ্ছে। আপনারা একটা আইসল্যান্ড দেখতে পাচ্ছেন, দূরে একটা আইসল্যান্ড দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর কাতারের। এটা সম্ভবত ব্যানানা আইসল্যান্ড, এটা ব্যানানা আইসল্যান্ড, অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমরা ব্যানানা আইসল্যান্ড। আমরা আসলে এখন পশ্চিম উত্তরে পূর্ব পশ্চিম উত্তর দিয়ে যাচ্ছি, সেজন্য আমরা ব্যানানা আইসল্যান্ডটা দেখতে পাচ্ছি। অলরেডি আমরা আকাশের উপর উঠে গেছি। বিমানে সকল যাত্রীরা বসে আছে। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে রুয়াইস বলে, রুয়াইস প্লেস, কাতারের লাস্ট বর্ডার লোকেশন। এখন আমরা চলে আসছি একদম লাস্ট প্রান্তে। এরপরে হচ্ছে গিয়ে হালকা একটু ফ্লাই করবো কাতারের আরব সাগরের উপর থেকে, তারপরে সৌদির থেকে
সো কিছুক্ষণ আগে অ্যানাউন্স করলো যে আমাদের খাবারের লিস্টে কি খাবো সেটা চেক করার জন্য। তো সবাই ইনক্লুড করেনি খাবারটা, তো আমরা ইনক্লুড করেছি। তো সেই জন্য আমরা খাবার এখানে আমরা দেখতে পাচ্ছি স্যান্ডউইচ রয়েছে বিভিন্ন রকমের, আর তার পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে রাইসও রয়েছে। রাইস যে কোনো একটা চয়েস করতে পারবে। তো আমার যে স্পন্সর সে চয়েস করছে এটা, এটা হচ্ছে গিয়ে মজবুজ ল্যাম্ব এবং আরেকটা হচ্ছে গিয়ে বাটার চিকেন। তো আমি ভাবছি এটা খাবো কিনা, এটা একটা ইন্ডিয়ান ডিশ। তো দেখি কোনটা ভালো লাগে টেস্ট করবো। এখানে পাস্তাও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কও রয়েছে, নুডলস রয়েছে, চাইলে নুডলসও ইনক্লুড করতে পারবে এখানে। এখন এটা সরাসরি পেমেন্ট করতে হবে এখন। তারপরে এখানে চকলেট রয়েছে বিভিন্ন রকমের, এছাড়াও কফি রয়েছে, নেসক্যাফ রয়েছে, ক্যাপুচিনো রয়েছে, ক্যামেল লাইট রয়েছে, হোয়াইট মোচা রয়েছে এবং বিভিন্ন রকমের সফট ড্রিঙ্ক রয়েছে, পানি রয়েছে। তো আমি সম্ভবত এখান থেকে একটা পানির বোতল নিব, একটা কোকো কোলা নিব এবং ওদিক থেকে একটা রাইস নিব আর কি। চুপ চুপ, انت قول شوف شوف هذا ما في مجبوس، هذا شوف هذا butter chicken classic Indian dish، هذا butter chicken شوف هاي لون مال butter but made with marinade grilled tandoori chicken cook it with tomato gravy، هذا مال tomato، هذا مجبوس شوف.
ها زين okay، هذا مكبوس، هذا مكبوس لحم.
ايه
خلاص okay ما في مشكلة. هذا دجاج.
ايه هذا دجاج، لكن انا بهذا انا فكر هذا دجاج.
زين لا انا ابي هذا.
هذا butter chicken.
ايه ما في مشكلة. هاي ما في same same برياني هذا.
ايه صح، same same biryani.
إيه. شوف انت تجيب اثنين هذا، هاي واحد. ها okay ممكن دجاج زين الدجاج يا اخي والله محبوب.
<laughs> هاي اثنين هاي واحد.
شوف لا جيب انت هذا واحد هذا واحد، خلي انت انا اكل انت مني شوي نص شوي مني نص.
<laughs> Okay okay.
Okay محبوب ممكن هذا صغير ما يكفي، يطلب واحد زيادة.
<laughs> আমরা অর্ডার করেছি হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে এটা বাটার চিকেন এবং এটা হচ্ছে গিয়ে মজবুস, আর হচ্ছে গিয়ে কোকো কোলা, আর এটা ওয়ান স্প্রাইট। তো আমার কফিলও বলতেছে সম্ভবত এটা একজনের নাও হতে পারে, তো বলতেছে যে আরেকটাও এক্সট্রা অর্ডার দেওয়াটা ভালো। তো এখন আমরা আরেকটা এক্সট্রা অর্ডার করবো আর কি।
What sandwich you
Chicken and turkey.
Okay, give me turkey. أبو شنو يبي؟ ما في rice.
James.
This is turkey?
Yeah. And I have chicken.
Okay, and
You want the same?
same, same.
And same cola and Sprite.
Yes.
<laughs> তারা তারা
والله كله منك محبوب والله العظيم، كله خلصنا برتنا كله يصير عيش.
لا ما يجيب عيش مني.
مرة ثانية تقول قدام أحسن.
তো তাদের নাকি রাইস শেষ হয়ে গেছে, তা এখন আমাদেরকে সেজন্য স্যান্ডউইচ দিছে। তো আমরা টার্কি স্যান্ডউইচ অর্ডার করছি, আমাদেরকে জন্য টার্কি স্যান্ডউইচ দিয়ে যাচ্ছে। এখন আমরা টার্কি স্যান্ডউইচ খাবো এবং তার সাথে স্প্রাইট, কোকা কোলা খাবো আর কি, ঠিক আছে? খাবারটা আসুক দেখি। তো আমাদেরকে কোকা কোলা দিয়ে গেছে, একটু অপেক্ষা করে আমাদেরকে স্যান্ডউইচ দিয়ে যাচ্ছে।
So which currency you want to pay? Qatari?
Yeah.
Give me tissue. তো ক্লাব স্যান্ডউইচ দিয়ে গেছে, এটা হচ্ছে টার্কিশ ফ্লেভার, দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা স্লাইস রয়েছে। এটা ঠান্ডা কেন, একটু হট হলে ভালো লাগতো আর কি।
Ma'am, you want cash or credit? Cash or credit?
মানে হচ্ছে গিয়ে
Cash is fine, sir.
Qatari cash, okay?
Tomato, cheese এবং হচ্ছে গিয়ে হালকা স্লাইড একটা মিট রয়েছে।
Yeah.
How much, محبوب?
তালতা সাবাই তামানি মাফি তামানি,
73؟
হ্যাঁ
So for your change, can I give you chips?
মাফি করতাম। তো আমাদের খাবারটার দাম হচ্ছে গিয়ে 73 রিয়াল।
يا محبوب وين عيش؟ عيش ما في عيش، ما في شيء.
লাজেম ওয়াসেল বাদেন। সে বলতেছে যে ভাত নাই কেন, ভাত খাইতে হবে। আসলে দুপুরের টাইম এটা তো ভাত খাওয়ার সময়, তাই না? তো খাই তাড়াতাড়ি, এতদিন রিয়াল লাগে।
بطل بطل.
একটা চিপস দিয়ে গেছে 2 টাকা, 2 রিয়ালের বদলে, কারণ তাদের কাছে চেঞ্জ নেই।
محبوب
ওয়াজিদ খাবার হয়। রাইস নাকি শেষ হয়ে গেছে ওদিক থেকে আসতে আসতে। কোনো মতো স্যান্ডউইচটা খেয়ে আমাদের পেটটাকে ঠিক রাখতে হবে, বাকি খাবারটা আমরা কুয়েতে গিয়ে খাবো ইনশাল্লাহ। বিমানে হচ্ছে কার্ড চলে না মেবি, সব বিমানে নয়। চিপস এগুলো হচ্ছে কাতার হচ্ছে মাত্র 50 পয়সা, কাতারের রিয়েল আর কি 50 পয়সা। আর এক বিমান হচ্ছে একটা 2 রিয়াল।
حضرات المسافرين، الرجاء إقفال جميع الأجهزة التوقف عن استخدام دورات المياه، الالتزام بمقاعدكم، وضع الحقائب والأمتعة الشخصية في الأماكن المخصصة لها.
বিমানে এরকম উঠে কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
يرجى من جميع السادة الركاب ربط أحزمة الأمان، تعديل مقاعدكم إلى وضعها العمودي، الطاولات التي أمامكم
خلاص باقي 20 minutes.
অলরেডি আমাদের বিমানটা নিচে ডাউন হচ্ছে, আর 20 মিনিটের মধ্যে ল্যান্ড করবে ইনশাল্লাহ।
وفتح النوافذ واستعداد للهبوط. شكرا. Ladies and gentlemen, as we start our descent, please switch off your electronic devices. Refrain from
পারস্য সাগরের উপকূল ঘেঁষা আরেকটি রাষ্ট্র হচ্ছে গিয়ে কুয়েত।
কাতার থেকে অলরেডি কুয়েতে চলে আসছি।
আর সেই কুয়েতেরই আমরা এখন কাতার থেকে কুয়েতের তেলের খনির উপর থেকে ল্যান্ডিংয়ের জন্য তৈরি হচ্ছি।
যে আমরা দেখতে পাচ্ছি কুয়েতের সিটির কিছু অংশ এখনই ল্যান্ডিং করবে,
বিস্তীর্ণভাবে ছড়িয়ে আছে কুয়েতের জমানো বাঁধা তেলের খনি।
রওনা হওয়া। আমরা দেখতে পাচ্ছি সম্ভবত তেলের খনি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে কুয়েত।
মনে হচ্ছে আমরা যেন তেলের উপর ভেসে ভেসে ছুঁয়ে নামছি।
উপর থেকে আসলে সুন্দর একটা ভিউ লাগতেছে তেলের খনি দেখাটা।
আহ, কি সুন্দর এই প্রকৃতি! উপর থেকে আল্লাহর এই নিয়ামত দেখা আসলেই এক ভাগ্যের ব্যাপার।
ধীরে ধীরে আমরা কুয়েত সিটিটা অলরেডি দেখতে পাচ্ছি আকাশের উপর থেকে মিলেমিশে।
আমরা এখন যে শহরটা দেখছি সেটা হলো al khairan city.
কাতার হচ্ছে গিয়ে
আমাদের গন্তব্যস্থল সেখানেই।
সমুদ্র কূল ঘেঁষে তারপরে ল্যান্ডিং করে। কিন্তু আমি এই কুয়েতের অবশ্যই প্রথম রাস্তা দেখতে পাচ্ছি একদম উপর থেকেই। দেখতে পাচ্ছেন আপনারা যানবাহনগুলো কত সুন্দর করে চলাফেরা করতেছে।
সারি সারি গাড়িগুলো যেন ছুটে চলছে তাদের নিজস্ব গন্তব্যস্থলে। বড় বড় তেলের ড্যাম্পের পাশ থেকে প্রচণ্ড গতিতে আমাদের বিমানটা নিচে ঝুঁকে আস্তে আস্তে নামছে।
আপনারা সুন্দর ভিউ দেখে দেখে তারপরে ল্যান্ডিং উপভোগ করুন।
অতি শীঘ্রই আমরা এখন ল্যান্ডিং করব।
উপর থেকে কুয়েত সিটিটা অন্যরকমই লাগলো আমার থেকে।
হ্যাঁ বন্ধুরা, এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়েতের নতুন এক এয়ারপোর্ট।
এই যে আমাদের ল্যান্ডিং অলরেডি হয়ে যাচ্ছে।
অতি শীঘ্রই সেটা উদ্বোধন হবে আশা করছি।
এটা হচ্ছে এয়ারপোর্ট। এই যে আমাদের চাকা এখন ছুঁইবে এবং ছুটছে, ছুঁইতেছে, ছুঁয়ে ফেলতেছে, ছুঁয়ে ফেলছে। তো ওই ব্যাটের সাথে কথা বললাম, উনি নাকি হায়দ্রাবাদ যাবে বলতেছে। হায়দ্রাবাদ, ক্যা নাম, হোয়াটস your name? পাতান্না। উনি আমাদের ফ্লাইটটা এখন আমাদেরকে কুয়েত থেকে আমরা নেমে যাব, এখন ওনারা চলে যাবে সরাসরি হায়দ্রাবাদ। এখানে 2 ঘন্টা ওয়েটিং আছে তাদের। 2 ঘন্টা ওয়েটিংয়ের পর তারা হায়দ্রাবাদে 5 আওয়ার লাগবে নাকি যেতে। যাই হোক, ওকে, thank you. Landing এর পর এখন সবাই ট্রলি এবং হ্যান্ডব্যাগ নেওয়ার জন্য কাড়াকাড়ি শুরু করে দিচ্ছে, অলরেডি চলতেছে। আমরা একটু পরে বের হই। পুরো সিট খালি হয়ে গেছে। এখন আমরা লাস্ট পর্যায়ে আমি বের হচ্ছি আর আমার কফিল বের হচ্ছে। আমাদের জার্নি মাত্র 55 মিনিট হয়েছে। ওকে, সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে কি তারা যে বিদায় জানায় সেটা। আমরা চলে আসলাম Kuwait city তে। Kuwait city এখানে টাইম অনেকটা সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের টাইম। হিউজ পরিমাণ মানুষ আছে পিছনে আমরা দেখতে পাচ্ছি। আমরা আবার একটা টার্মিনালে ঢুকলাম। বিমানের সাথে একটা ছবি নিব সেটা শুধু পারলাম না। আমাদের বিমানটা কেমন হলো সেটাও বাহির থেকে দেখতে পারলাম না ততটা। এখন আমরা ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি। ইমিগ্রেশনের পরে কুয়েত সিটিটা আমরা দেখব। আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে মেবি, দেখি কীরকম হয়, আপনাদেরকে সবটা এ টু জানাবো। ওকে, সাথে থাকবেন। আমরা হচ্ছে কি এই বিমানটাতে এসেছিলাম, jazeera বিমান। এটাতে এখন ফুল ভিউ দেখতে পাচ্ছি, তখন আমি দেখতে পারিনি। যাই হোক, ভালো লাগলো, খুব দ্রুত বিমানটা চলে আসছে কুয়েতে। আমরা কিছু অংশ ভিউ দেখতে পাচ্ছি কুয়েতের। এখন আমরা ইমিগ্রেশনে রয়েছি, আমার ভিসার প্রসেসিংটা চলতেছে। এটা হচ্ছে গিয়ে ইমিগ্রেশনের জায়গা কুয়েতের।
তো ভিউয়ার, আমি এখন আছে যে কুয়েতে, এটা হচ্ছে কি আমার জন্য হচ্ছে on arrival visa সিস্টেমটা করা হয়েছে। তাই আমি কুয়েতের এখন ইমিগ্রেশনে আছি এবং এখানে on arrival visa নেওয়ার জন্য প্রসেসিংটা চলতেছে। আমার সাথে আমার স্পন্সরও রয়েছে, উনি আছে বলে আমার কাছে একদম সহজ হচ্ছে। তো ভিসাটা প্রসেসিংটা সম্ভবত 5 মিনিট সময় লাগবে, 5 মিনিট পরে হয়ে গেলেই আমরা বাইরে যাব। ওকে, welcome Kuwait. আমরা কুয়েতে চলে আসছি। এখন কুয়েতে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবস্থান করতেছি। বাইরে লুকিংটা এটা, কিছু লাগেজ এগুলো আমাদের গাড়ির জন্য অপেক্ষা করতেছি। গাড়ি এখনো আসে নাই, গাড়ি আসলে চলে যাব। এই যে আমাদের গাড়ি চলে আসছে, এটা আমাদের গাড়ি। গাড়িটা খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে জিএমসি তাহো 2023 মডেলের। আমরা আমাদের গাড়িতে বসে আছি, এয়ারপোর্ট থেকে এখন বের হয়ে গেলাম।
وين جير الحين؟ ما في جير؟
আখো মাল গিয়ে রাখো দি হাই সুইচ শিল ফোক আখো খালাস।
اوكي. اوكي.
আমরা এখন চলে যাব আমাদের গন্তব্য উদ্দেশ্যে। আমাদের 1 ঘন্টা লাগবে এখান থেকে যেতে। তো চলুন আমরা পথের দৃশ্য সহ আপনাদেরকে বিভিন্ন রকমের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।